হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিন ভীষণভাবে হচ্ছে এক্সাইটেড আগামীকালের জন্য। উফ, টাইটেল হেব্বি মার্কা, হেব্বি মার্কা টাইটেল দিয়েছে, মানুষ দৌড়ে দৌড়ে ছুটে ছুটে যাবে আগামীকালের জন্য, ভীষণ এক্সাইটেড। কি হবে? অনেকে ভাববে ও তাহলে কি ডিভোর্স ফিভোর্সের ব্যাপার হচ্ছে, কেন কথা কানাঘুষো শোনা যাচ্ছে। ও মা, তাহলে ভীষণ এক্সাইটেড, তাহলে কি হবে, ছেলের সঙ্গে দেখা হবে? মা গো, ওই ঘরে স্টিকার মারা হবে। <laughs> মানে মানে এমন টাইটেল দেবে, উফ কি না কি হবে, তাই না? আচ্ছা, যদি যদি না টাইটেলেই খেলে তাহলে মানুষকে টানবে কি করে, তাই না? মানে দর্শক টানবে কি করে? মানুষ তো, অনেক মানুষ আছে ওর ভিডিও দেখে না, শুধুমাত্র কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে বুঝতে পেরে যায় কি চলছে ওর মধ্যে, মানে ওর ব্লগে আর কি। আর আর সেই জন্যই ও আরও কিছু মানুষ টানবার জন্য ওই রকম টাইটেল দিয়েছে যে আগামীকালের জন্য আমি ভীষণ এক্সাইটেড। আচ্ছা, ওই যে ওয়াল স্টিকারগুলো হয় না, অনেকেই অনলাইন থেকে তোমার গ্যাসের যে স্ল্যাবটা হয় সেখানে মানে চিটায় আর কি, পরিষ্কার ভাষায় চিটায়, আটকায়। তো তারপরে হচ্ছে তোমার অনেকে ওয়ালে লাগায়, তো সেই ধরনের একটা ওয়াল স্টিকার লাগিয়ে ঠাকুর ঘরটাকে রিনোভেট করা হবে, ঠিক আছে? তো সেইটার জন্য ও ভীষণ এক্সাইটেড, আজকে টাইটেলে খেলে গেল। ও বুঝতে পারছে যে এইরকমভাবে টাইটেলে যদি এইরকম টাইটেল না দিই তাহলে আমার ঠিক সমস্যা, মানে সমস্যা হচ্ছে ভিউজের সমস্যা, আর ভিউজের সমস্যা মানেই অর্থের সমস্যা, আর অর্থের সমস্যা মানেই এত কিছু আমি গড়ে দিতে পারবো না, নিজের লাইফ তো গড়তেই পারবো না, এত কিছু গড়েও দিতে পারবো না, বাপের বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে দিতে হবে। কিছুদিন আগেই, এই মাস দিন পনেরো, মাসখানেকও হয়নি, দরজা লাগানো হলো, ওপরের ঘরের কাঠের দরজা লাগানো হলো। তো সেক্ষেত্রেও সেটা মেয়ে করেছে বুঝতে পারছি। এবং এই যে রিনোভেট হবে, বুনু জানিস, ওর দাদা বলেছে, বুনু জানিস পাশের বাড়ির কাকিমারা লাগিয়েছে, চল দেখে আসবি, চল নিবি চল। তো মানে বুনু যেহেতু এসছে বাড়িতে, তো বুনুর কাছ থেকে তো সব কিছু নিতেই হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, একজন কমেন্ট করেছে বাঙালিদের কালচার খুব খারাপ, বাঙালিরা নিজের বাপের বাড়িকে নিজের বাড়ি মনে করতে পারে না, মেয়ে যদি বাপের বাড়িটা ঠিকঠাক করে দেয় বা রিনোভেট করে দেয় তাহলে সমস্যা হয়, মানে এগুলো মানে মানসিকতা খারাপ, এরকম বলে বোঝাতে চেয়েছে, মানে টিনকে সাপোর্ট করেছে। হ্যাঁ, এই ব্যাপারটাতে আমিও সাপোর্ট করি, হয়তো আমার মতন অনেকেই সাপোর্ট করবে যে বাপের বাড়ি মানেও মেয়েদের বাড়ি। আমি তো সবসময় বলি, অনেকে বলে মেয়েদের বাড়ি হয় না, আমি বলি মেয়েদের দুটো বাড়ি হয়। অনেকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, শ্বশুর বাড়ি বাপের বাড়ি। আমি বলি মেয়েদের দুটো বাড়ি হয়, জন্মের পরেই একটা বাড়ি পায় আর বিয়ের পরে আরেকটা বাড়ি পায়। মেয়েদের দু দুটো বাড়ি, আর দুটো বাড়িতেই কিন্তু মেয়েরা রাজ করে। কিন্তু এই বাড়ির লোকেরা কিন্তু সেই তাদের মেয়েকে সেই রকম ভালোবাসা আদর কিন্তু দেয় না, যেটুকু দেয় সেটা পয়সার জন্য। ঠিক সেই জন্যই মানুষ কিন্তু পই পই করে বারণ করে তাদের ভালোবাসার টিনকে, যে এই বাড়িটা তুমি করছো তার আগে তোমার লাইফটাকে তুমি নতুন করে গোছাও।
বাড়ি গোছানোর আগে, বাড়িকে সাজিয়ে গুছিয়ে করবার আগে তোমার লাইফটা কথা ভাবো, পয়সা জমাও। কেন বলছে? এটা বাঙালি কালচার নয়, বাঙালি মেয়েরা করে, বাবা মায়ের জন্য করে, অনেকের আছে ছেলে করে না, মেয়েরাই সব করে। সেটা করতে হয়, এটা দায়িত্ব, মেয়ে বা ছেলে বলে কিছু নয়, সন্তানের এটা দায়িত্ব বাড়ির প্রতি, বাবা মায়ের প্রতি। কিন্তু এই বাবা মায়ের প্রতি, যেই বাবা মা মেয়ে নাকি অত্যাচারিত হয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছিল, সেই বাবা মা নিজেরা দায়িত্ব নিতে পারলো না মেয়ের। আমরা কি জানি যে শ্বশুরবাড়ি থেকে অত্যাচার হয়ে মেয়ে বেরিয়ে এলে কোথায় যায়? একমাত্র আশ্রয় মানে আশ্রয়স্থল হচ্ছে কোথায়? যে আরেকটা বাড়ি আছে, কোথায় না বাবার বাড়ি আছে, দুটো বাড়ি বললাম তো, সেখানে যায়। কিন্তু সেখানে মা পাঠিয়ে দিচ্ছে তার প্রেমিকের কাছে, না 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 না, এখানে আমরা দায়িত্ব নিতে পারবো না। কারণ তখন মেয়ের চ্যানেলটা ছিল না, হাতে একটা টাকাও ছিল না, হাতে একটা টাকাও ছিল না, মেয়ের চ্যানেলটা ছিল না, আমরা দায়িত্ব নিতে পারবো না, তুমি ওখান থেকে বেরিয়ে এসছো, যাও আরেক বাড়ির বউ হয়ে চলে যাও। মানে এই রকম বাড়ির পরিবেশ, এই রকম বাড়ির লোকজন, এই রকম বাড়ির কালচার, ঠিক সেই জন্যই কিন্তু সবাই বলে এটা বাঙালি কালচার নয়, এটা ওই বাড়ির কালচার। আর সেই জন্যই টিনকে সবাই সাবধান করে, সবাই ছি থু এরকম বলে গেছে তো যে বাড়ির মেয়েরা বাড়ির কাজ করলে, মানে বাড়ির জন্য করলে এরকম কেন নিন্দে করে, ওর ভালোর জন্যই করে, করছে বলে নয়। তো যাই হোক, ও এখন হচ্ছে ফোকলার বাড়িটা তো একদম টাইলস ফাইলস বসিয়ে ওয়াল মানে কি বলবো পেন্টিং ফেন্টিং করিয়ে একেবারে ঝাক্কাস খাক্কাস করে দিয়েছে, আমরা দেখেছি ফোকলার ভিডিওতে। তো সেখানে শুধুমাত্র ওয়াল স্টিকার মেরে রিনোভেট করাটা কি ভালো লাগছে? ওটা তো আরও বেশি কিছু করা উচিত। কেন ওই ফোকলার বাড়িটাকে ও নিজে থাকবে শ্বশুর বাড়ি বলে ভেবেই কিন্তু করেছিল। পরে অবশ্য শুনেছি ফোকলা নাকি তোমার টাকা রিটার্ন করে দিয়েছে, হ্যাঁ না তারা। এবার কোনটা সত্যি কোনটা মিথ্যে ভাই জানি না। ফোকলা কিছু আমাদেরকে ডকুমেন্টস দেখিয়েছিল যে আমি অনেক টাকা রিটার্ন করেছি, সেটা পরের কথা। কিন্তু বিশ্বাস করে কিন্তু ও ফোকলার বাড়িটা করে দিয়েছিল। হুম, বিশ্বাস করে হোক ভালোবেসে হোক ফোকলার বাড়িটা কিন্তু নতুন করে গড়ে দিয়েছিল। তাহলে সেখানে বাপের বাড়ির ক্ষেত্রে তোমার শুধুমাত্র ওয়াল স্টিকার মেরে ঠাকুর ঘরটার পুরো লুক চেঞ্জ করবে, যে রঙিন যে কালার দিয়ে আলপনাগুলো আছে সেগুলো ছুরি দিয়ে এ দিয়ে তুলছে, মানে নতুন করে ঠাকুর ঘরটাকে সাজাবে। কেউ কেউ বলেছে নতুন করে ঠাকুর ঘরটা সাজাবার আগে নতুন করে তোমার জীবনটাকে সাজাও, লাইফটাকে রিনোভেট করো। দেখো ও ভাবে আমার লাইফটা এইভাবেই চলবে, মানে এইভাবেই জীবন কেটে যাচ্ছে, এইভাবেই কেটে যাবে। আর লাইফের যে মানে কি বলবো ভয়ঙ্কর পরিণতি, চরম পরিণতি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কি হতে পারে কেউ জানে না। ভবিষ্যৎ এই এক সেকেন্ড পরে কি হবে আমিও জানি না, তুমিও জানো না, কেউ জানে না। সেখানে লাইফটা কি হবে ও তো পুরো স্রোতে গা ভাসিয়ে দিয়েছে, যা হবে দেখা যাবে, রোজগার করব, ওড়াবো। আর ও জানে যে আমার যেহেতু ফেস ভ্যালু আছে, আমি আজীবন কিছু না কিছু কুকীর্তি সুকীর্তি কিছু না কিছু করে আমি ঠিক রোজগার করে নেব, এই কনফিডেন্সটা ওর মধ্যে রয়েছে। তাই জন্য ও লাইফটাকে এখনই রিনোভেট করতে চাইছে না। ও জানছে এখন আমি উড়ে নিই, ঘুরে নিই, বেরিয়ে নিই, যখন আমার মনে হবে তখন আমি করব। কিন্তু সবসময় মা লক্ষ্মী সবার সঙ্গে সাথ দেয় না, এটাও হচ্ছে কথা।
তো এটা গেল একটা ব্যাপার। তো হচ্ছে আর দাদা ভাই তো ভীষণ চালাক, যখন বুনুর কিছু ছিল না, বুনুকে একদম পিছনে লাথি মেরে নিজের বিয়েতেও রাখেনি, একমাত্র বুনুকে পিছনে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর ভীষণ চালাক, যখন হচ্ছে তোমার আরও ওর বৌদিটা যখন হচ্ছে দেখতে পেলো আমার ননদ তো বেশ রোজগার করছে, বেশ এখানে ওখানে ওড়াচ্ছে, তার থেকে ভাই আমরাই ঘরে সাদরে আহ্বান জানাই, আমাদের করবে, ঠিক তাই করছে। আর এখন ওর না আছে দ্বিতীয় শ্বশুরবাড়ি, না আছে প্রথম শ্বশুরবাড়ি, তো সেক্ষেত্রে ওর এখন বাপের বাড়িই সম্বল, তো সেখানেই এখন ওড়াচ্ছে। না, বাপের বাড়িতে করাটা বা বাবা মাকে করাটা কখনোই আমি খারাপ বলি না, কিন্তু ওকে ভবিষ্যতের কথা ভাবতে হবে, কারণ ওর বাবা মা ওর সাথে একটা সময় এই জিনিসটা করেছে, তাহলে ওর দুঃসময় আসলে কেউ করবে না, এটা ও জানে, তারপরেও ও বাধ্য হয়ে করে। তার কারণ কি জানো? ওটা ও জানে কেন? ও অনেক ভিডিওতে এর আগে বলেছে আমি কাজ না করলে আমাকে কেউ খাওয়াবে না, একটা টাইটেলে দিয়েছিল, একটা ভিডিওতে বলেছিল এই কিছুদিন আগেই, আমাকে তো কাজ করতেই হবে, মন খারাপ হলেও শরীর খারাপ হলেও কাজ করতে হবে, আমাকে কাজ না করলে কেউ খাওয়াবে না। তারপরে বলেছিল আমাকে জীবনে একা চলতেই হবে, আমাকে জীবনে একা চলতে হবে, কেউ সাথে থাকবে না মামা বাড়ি থেকে ফেরবার সময়। তো এই রকমই প্রতিটা জিনিস কিন্তু ও বোঝে, তারপরেও ও যে জিনিসগুলো করে না সেটা বাধ্য হয়ে করে, মায়ের চাপে করে, দাদার চাপে করে, বৌদির আবদারে করে, এগুলো চাপে পড়েই করে। তাই নতুন করে ওর লাইফ গোছাবার আগে, নিজের লাইফটা গোছাবার আগে ও এখন বাকি পাঁচজনের লাইফ গোছাচ্ছে। কিন্তু বাকি পাঁচজনের মধ্যে মা, মা তো হয় মানে কি বলবো সবচাইতে সন্তানের রক্ষা কবচ যাকে বলে। তো সেই মাই যদি বলে আমায় দে, লুটে পুটে নাও, আমায় দাও, লুটে পুটে নিই, এরকম যদি মনোভাব থাকে, সেই মেয়ে জীবনে তার লাইফ গোছাতে পারবে না। আমার তো মনে হয় ওর লাইফটা এতখানি এলোমেলো হওয়ার জন্য একমাত্র ওর মা দায়ী, একমাত্র মা পারতো ওকে গাইড করতে, মা পারতো ওকে শাসন করতে। এখন বলে না কোনো কোনো কথা, মা মারবে, ও মা, মা বকবে, এত ন্যাকা ন্যাকা লাগে সেই সময়টা যে মা মারবে মা বকবে, যেন ছোট্ট ক্লাস ফাইভের মেয়ে কথা বলছে। আচ্ছা, তার মানে ও বুঝিয়ে দেয়, ও এই কথাগুলোর দ্বারা বুঝিয়ে দেয় যে এখন যদি আমি কিছু বেয়াদবি করি তাহলে মা মারতে পারে, মা বকতে পারে, মা এটা করতে পারে, কারণ অন্য কোনো পুরুষের হাতে গেলে মায়ের সমস্যা আছে, তাহলে সেইখানেই আমি ঢালবো, ঠিক আছে। মানে যদি কোথাও সংসার পেতে ফেলি, যেমন দিল্লি থেকে ঠিক টেনে টুনে নিয়ে আসলো মা এখানে, তো সেরকমই মা জানে এখন আমার নিজের আখের গোছাতে হবে। আর তখন ঠেলে দিয়েছিল ফোকলার দিকে, কারণ মায়ের তখন জানতো যে মেয়ের তো চ্যানেল নেই, রোজগার নেই, ভাই আমি দায়িত্ব নিতে পারবো না, খাওয়াতে পারবো না, ভরণ পোষণ দিতে পারবো না, তার থেকে ভাই আরেকটা পুরুষ ধরে অন্যের সংসারে যাক। মানে এইরকম মা যার থাকবে তার জীবন এরকমই হবে, কিচ্ছু করার নেই। তো যথারীতি প্রচুর ঘুমিয়েছে, প্রচুর ঘুমিয়েছে। সত্যি ঘুম এত কাদের নিশ্চিন্তে হয় জানো, যাদের কোনো মানে চিন্তা ভাবনা কোনো টেনশান কিচ্ছু নেই। অনেকে ওকে ছেলে দিয়ে মাঝে মাঝে খোঁচা মারো না, তো কমেন্ট বক্সে গিয়ে অনেকে বলে যে ছেলের কথা বলে, ওর ছেলে নিয়ে কোনো চিন্তা ভাবনা টেনশান কিচ্ছু নেই, ওর ছেলের কথা মনেও পড়ে না।
মনেও পড়ে না। তো সেক্ষেত্রে সেই জন্যই ও নিশ্চিন্তে ঘুমোতে পারে। কিন্তু আমার যা দেখে মনে হলো যে ওর ঘুমের জন্য ওরকম চোখ ফুলেছে বলে আমার মনে হলো না, ঠিক আছে, এটা আমার মনে হয়নি। এটা মনে হয়েছে অনেকটা দুঃখ যন্ত্রণায় হয়তো চোখের জল ফেলেছে, ঠিক আছে। যতই হাসি মুখে ক্যামেরার সামনে আসুক, অনেক না পাওয়া আছে, অনেক আফসোস আছে যেটা হয়তো দেখায় না। হ্যাঁ, ও একটা মেন্টালিটি ওর মধ্যে আছে, ভাঙবো তবু মচকাবো না। হুম, ও এখন বুঝতে পারছে যেগুলো বললাম যে চাপ, বাড়ির চাপ, দিতে দাও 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 দাও, সেই একটা চাপ, নিজের লাইফটা গোছাতে হবে সেটার একটা চাপ, ডিভোর্স হচ্ছে না, অন্য কোথাও আমি কোনো তরিতে মানে কি বলবো তরি কোথাও আমি তীরে ডোবা মানে আনতেও পারছি না, ওটা একটা চাপ রয়েছে। এতগুলো চাপ, সঙ্গে ছেলেকে নিয়ে লোকে বলছে, সেটাও একটা চাপের ব্যাপার। সব কিছু যদি ডিভোর্স হয়ে যেত আমি নিজের মতো করে করতে পারতাম, এইগুলো বিভিন্ন চাপ। তারপরে দেখছে বাবা আমি মিত্রবাড়িকে কোথায় ধুলোয় মিশিয়ে দিতে চেয়েছিলাম, সেখানে দেখছি এরা জন্মদিন টন্মদিন করে লোকের এত ভালোবাসা, এত গিফট, ভালোবাসা মেশানো উপহার, আশীর্বাদ, ছেলেকে এত মানুষ করছে, হই হই করে তাদের দিন কাটছে, আর আমি শুধু দিতেই থাকছি, আমার জীবনটা শুধু দেওয়ার জীবন। এইসব নিয়েও ভাবনা চিন্তা মানুষ করে, ঠিক আছে। সেখানে ওকে এতখানি বুঝিয়ে ক্লারিফিকেশান দিতে হচ্ছে যাতে মানুষ যাতে না সন্দেহ করে, ঠিক সেই জন্য ভিডিওর প্রায় দেড় মিনিট ধরে ওর ঘুমের ক্লারিফিকেশান দিতে হচ্ছে। কারণ ওইটা না, ঘুম থেকে উঠলে যে চোখ ফোলা আর কান্নার যে চোখ মুখ ফোলা, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়, পরিষ্কার বোঝা যায়। তো সেক্ষেত্রে ও যে ছেলের চিন্তায় ঘুমায়নি সেটা বলছি না, হিংসা, জেলাসি, যেটা করতে চেয়েছিল সেটা হয়নি, মিত্রবাড়ির সঙ্গে যেটা করতে চেয়েছিল সেটা হয়নি, করতে গিয়ে নিজের জীবনটাই গোলকধাঁধায় জড়িয়ে গেছে, এইসব নিয়ে ভাবনা চিন্তা করে নিজের হয়তো কখনো আক্ষেপ হয়। কিন্তু ওই যে বললাম ভাঙবে তবু মচকাবে না, তো এইসব নিয়েই হয়তো দু ফোঁটা চার ফোঁটা চোখের জল পড়েছে। কারণ ও শুতে শুতে ঘুমিয়ে পড়বে আর টানা ঘুমিয়ে উঠবে, মা ডাকবে, এত ক্ল্যারিফাই করছে, সেটা আমার বিশ্বাস হয় না। কারণ ও হচ্ছে রাত জাগা পাখি, ও তিনটে চারটের আগে কোনোদিন ওর ঘুমই আসে না, হ্যাঁ চারটে পাঁচটার আগে ঘুমই হয় না, তাই জন্য ও দাদার নাইট গার্ড হয়, ঠিক আছে, সবার ঘুম পায়, ওর ঘুম পায় না। হঠাৎ ও এত ঘুমিয়ে পড়লো যে ওর চোখ মুখ ফুলে গিয়ে একার ঢোলঢাপ্পা হয়ে গেল। ওটা মানে কি বলবো, রাত জেগে পুরনো কিছু ভেবে হয়তো চোখের জল পড়েছে, আমি হয়তোই বলছি, তার কারণ এটা সবটাই অনুমান করে অনুমেয় কথাবার্তা। তার কারণ হচ্ছে ও যেহেতু ঘুমটা নিয়ে এত দেড় মিনিট ধরে কচকচ কচকচ করলো, তো তো সেই জন্যই মনে হলো। যদি নর্মালি ঘুম নিয়ে হতো তাহলে বলতো দেখো কত ঘুমিয়েছি, চোখ মুখটা ফুলে গেছে, ব্যাস মিটে যেত, সত্যি যদি হতো। এটাকে চাপা দেওয়ার জন্য এত কিছু বসে বসে বাক্য খরচ করলো আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমার চা খাওয়া, দাদার আনা কচুরি খাওয়া, তারপরে দুপুরবেলা ঘ্যাটকোল পাতা টাতা দিয়ে এই সমস্ত দিয়ে মানে তৈরি রান্না পাওয়া, যে জীবনটা ও চেয়েছিল আর কি। তো উঠবো, তৈরি খাবো, একদম মানে হোটেলের মতন। আমরা যেরকম বেড়াতে টেড়াতে গেলে যখন হোটেলে থাকি, সেই হোটেলেই খাই, সেই হোটেলেই থাকি, শুধু ঘুরে ঘুরে আসি আর টাইম মতো খাই, মানে এই রকম একটা ওর মানে পুরো হোটেল লাইফ যাকে বলে। তো যথারীতি খাওয়া দাওয়া করে হচ্ছে বিকেলবেলা ওকে বেরোতেও যেতে হলো, বেড়াতেও যেতে হলো, কারণ ওই যে মায়ের যে একদম ঘরে মনটা কেনা, রোজ ঘুরতে যেতে লাগবে, আর মায়ের সাথে মেয়ে ভালোই সঙ্গ পেয়েছে। তো যাই হোক, ঘুরতে গেল কিসের জন্য না ওই ওয়াল স্টিকার কিনতে যাবে ঠাকুর ঘরের জন্য, কাদের বাড়ি দেখতে গেল। আচ্ছা, ও তো অনলাইন থেকে এত কিছু জিনিস কেনাকাটা করে, ওয়াল স্টিকারটা ও বুঝতে পারেনি? এগুলো তো স্টিকার টাইপের, মাপ নিয়ে অনলাইনে দিলেই হয়ে যাবে। সেটা কী ধরনের জিনিস, কেমন হয়েছে সেটা জানবার জন্য ও পাশের বাড়ির কাকিমার বাড়িতে গেল। মা মেয়ে ছুটলো, মাও ছুটছে, দেখি মেয়ে থাকতে থাকতে এগুলো সব করিয়ে ফেলি, ঘরের দরজাটা যেমন করে ফেলেছি এটাও করিয়ে ফেলি। তো যাই হোক, সেগুলো কিনে ওয়াল স্টিকার কিনে কালকে ওদের ঠাকুর ঘরটা একদম রিনোভেট করবে, তো সেটার জন্য ও হচ্ছে ভীষণভাবে এক্সাইটেড। হুম, শুধু ও এক্সাইটেড, ওর দাদা, ওর বৌদি, ওর মা, মানে যতটা পারে মেয়েকে নিয়ে গুছিয়ে গুছিয়ে নেওয়ার জন্য। ভালো কথা। তো সেক্ষেত্রে বিয়ে যেরকম বাইরে খায় তোমার, সারাদিনে দু সকালবেলা থেকে কচুরি খেলো, তারপরে ভাত খেলো, তারপরে দুধ চা খেলো, ওর গ্রিন টি উধাও হয়ে গেছে। মনে পড়ছে তোমাদের গ্রিন টির কথা? দুটো দিন না তিনটে দিন দেখেছিলাম, দু থেকে তিন দিন, ঠিক আছে, গ্রিন টি উধাও হয়ে গেছে। তো বলবো ওটা আমার দিল্লিতে আছে, তো এখানে আনা হয়নি, অনলাইনে একদিনে চলে আসে, একদিনে, যদি কারোর খাওয়ার ইচ্ছে থাকে। ওর খাওয়ার ইচ্ছে শুধুমাত্র ফাস্ট ফুড। তো যাই হোক, দিন দিন মুখটা তো একেবারে একটা ঢোল হয়ে যাচ্ছে, কোনো হেলদোল নেই। ও মনে করছে আমার রঙটা আছে, আমি সেটা দিয়েই মাত করে দেবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রং রূপ পরের কথা, আগে হচ্ছে নিজের স্বাস্থ্য, কত রকমের যে রোগ আসতে পারে তার ঠিক নেই। তো তারপরে হচ্ছে তোমার কচুরি খাওয়া, বাইরে গিয়ে ফুচকা খাওয়া, তারপরে আইসক্রিম চকোবার খাওয়া, বাড়িতে এসে রুটি করা, তরকারি করতে হবে বলে ঘুগনি আনিয়ে নিলাম। কি কি সুন্দর জীবন, তাই না? কি সুন্দর জীবন। আর ওরা এই জীবনটা কাটাতে ভালোবাসে বলেই না ছেলের উচ্চবাচ্য করে না। অনেকে বলছে ছেলের জন্য যে তুমি মাসে একদিন কি মাসে একবার, মানে মাসে একবার কিংবা মাসে দুবার তো তুমি দেখা করার জন্য লিগাল প্রসেসে তুমি দেখা করতেই পারো। আচ্ছা, লিগাল প্রসেস বললেই কি দেখা হয়ে যাবে? তার কারণ হচ্ছে লিগাল প্রসেসে দেখা করতে গেলেও প্রসেসিংটা শুরু করতে হবে, সেই শুরুটাই তো করেনি। যখন আমরা শুনলাম যে বাবা পুরোপুরি কাস্টাডি পেয়ে গেল বাচ্চার বাবা, তখন কিন্তু ম্যাডাম একটা লাইভে বলেছিল বাচ্চার বাবা এই লোয়ার কোর্ট থেকে পেয়ে গেছে, মা চাইলে কিন্তু হাইকোর্ট করতেই পারে।
এসডিও কোর্ট না কোথায় করেছিল সেখান থেকে পেয়েছে। মা চাইলে এর পরবর্তীকালে হাইকোর্ট করতেই পারে দেখা করার জন্য বা কাস্টাডি নেওয়ার জন্য, কিন্তু দেখা কাস্টাডি পরের কথা, দেখার জন্য মা অ্যাপ্লাইটা পর্যন্ত করেনি। প্রসেসিং শুরু হলে তবে না লিগাল প্রসেস চলবে, তবে না ও রায় পাবে বা যাই হোক পাবে। ও তো শুরুই করেনি। যারা এখনও বলো যে বাবা আটকে রেখেছে ছেলেকে, মাকে দেখতে দেয় না, না মা এভাবে দেখতে পারে না, যেটা যদি মায়ের কাছেও থাকতো না বাবা এভাবে দেখতে পেত না, আইনের মাধ্যমেই দেখতে হতো। সেই প্রসেসিংটা তো শুরু করতে হবে, তো সেটাই তো মা শুরু করেনি, সেটাই তো মা শুরু করেনি। তাহলে কিভাবে বাবার দোষ দাও? বাবা আটকে রেখেছে, মায়ের কোল খালি করে দিয়েছে, ওদের কোনোদিনও ভালো হবে না। কমেন্ট বক্সে দেখছি ওদের কোনোদিনও ভালো হবে না, মায়ের কোল থেকে বাচ্চাকে কেড়ে নিয়েছে। ওরে বাপরে বাপ, মা ফেলে দিয়ে চলে এলো, বলে কিনা কেড়ে নিয়েছে। তো সেক্ষেত্রে মানে দোষ দিতে হয়, দোষ দেবে আর কি। ন্যায্য বিচার খুব কম হয়, আমি দেখেছি যারা যাকে ভালোবাসে না, ন্যায্য বিচার খুব কম হয়। এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে অন্যায়কে প্রশ্রয় দেওয়া। আমি তাই মনে করি, যে যাকে ভালোবাসবে না তার অন্যায় দেখলে বলবে, তার মানে ভুল দেখলে শুধরে দেবে, এবং তার ভালো জিনিস কিছু দেখলে তাকে অ্যাপ্রিসিয়েট করবে, তবে সেটা ভালোবাসা। আমার তো তাই মনে হয়, এটাকে ভালোবাসা বলে না। যারা বলে টিনের ভালো সাপোর্টার, ভালোবাসার মানুষ, আমি মনে করি না, কারণ এরা হচ্ছে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, এর ভুলটা ধরিয়ে দিচ্ছে না যে তুমি এটা করো, ওটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, শুধুই দোষ দিচ্ছে বাবা। বাবা ছেলেটাকে আটকে রেখেছে, কোনোদিনও ভালো হবে না, বাবার ভালো হতে পারে না, অভিশাপে অভিশাপে ভরিয়ে দিচ্ছে। কিন্তু মা মাকে সাপোর্ট করছে, তার কারণ কি, যে মা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে ব্যাপার। আমাকে একজন দুদিন আগেই কমেন্ট করে গেছে, আমি সত্যি কথা তোমাদের কমেন্টগুলো না পড়তে পারিনি এই দুদিন, মানে সেই মানসিকতা ছিল না, যেহেতু একটু ছোটোছুটিও করতে হচ্ছিলো। তো সেক্ষেত্রে আজকে আমি সবার কমেন্টগুলো পড়ছিলাম, লাভ রিয়াক্ট দিচ্ছিলাম, তো সেখানে দেখলাম একজন লিখেছে নারীরাই নারীদের সবচেয়ে বড় শত্রু, আমি ওর পিছনে লেগে আছি, এরকম কথা। আমি নারী পুরুষ বুঝি না, আমি মানুষ হিসেবে বিচার করি। আজকে যদি বাচ্চার বাবার দোষ দেখি অবশ্যই বলবো, আজকে যদি বাচ্চার বাবা পরকীয়া করতো আমি কিন্তু বাচ্চার বাবাকেও বলতাম। আমি মানুষ হিসেবে বিচার করি, আমি পার্সোনালি মানুষ হিসেবে বিচার করি। প্রত্যেকটা মানুষ দোষ গুণ থাকে, নারীর দোষ থাকবে গুণ থাকবে না, আর ওদিকে পুরুষের সবই গুণ থাকবে দোষ থাকবে না, এমন নয়। প্রত্যেকটা মানুষ দোষ গুণে মানুষ, আমারও দোষ গুণ আছে, যে আমাকে শুনছে এখন তারও দোষ গুণ আছে। একা দোষে পরিপূর্ণ কেউ নয়, একা গুণে পরিপূর্ণ কেউ নয়। কিন্তু একটা সংসার এখানে ভেঙেছে, একটা বাচ্চা মা হারা হয়েছে, সবটা কিন্তু মায়ের জন্য, এখানে বাবার কিছু ছিল না দোষ। কিন্তু বাবা, অনেকে বলবে বাবা মাকে কেয়ার করেনি, বাবা মাকে ভালোবাসেনি, বাবা মাকে খেতে দেয়নি, মানে এগুলো বলে অনেকে করে। বাবা মাকে সময় দেয়নি, মানে বাচ্চার বাবা মাকে সময় দেয়নি। আচ্ছা, অনেক পুরুষ আছে, আমি এইটা ভেবে পাই না, যারা মানে হচ্ছে বাইরে কাজ করে, বছরে একবার আসে, তাদের ভিডিও কলটাই হচ্ছে শুধুমাত্র ভালোবাসার একটা মাধ্যম। তারা ছুতে পারে না, স্পর্শ করতে পারে না, টাচ করতে পারে না, মানে কাছে আসতে পারে না, তবুও তাদের মধ্যে সম্পর্ক কত গভীর থাকে। রিটায়ার করার পর তারা একসাথে হয়, এরকম অনেক দেখেছি। ট্রান্সফার হয়ে যাচ্ছে এখান থেকে ওখান, ওখান থেকে সেখান, কিন্তু সেই ভালোবাসাটা অটুট থাকে। কিন্তু যদি <clears throat> কেউ বলে যে আমাকে সময় দিচ্ছে না মানে আমি পরকীয়া করব, এটা ভাই মানতে পারি না। কেন পরকীয়া করেছে? টিনের একটা ছোট্ট দোষ, একটুখানি ওই WhatsApp chat mat, sex chat mat করেছে, ওর বর ওকে সময় দিত না। হুম, অথচ আমরা দেখতাম ওর বর সারাদিনই ওকে সময় দিচ্ছে, ওর পিছন পিছন ক্যামেরা নিয়ে ঘুরছে, ওকে নিয়ে ঘুরতে যাচ্ছে, ওকে নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছে, ওকে নিয়ে জামা কাপড় কিনতে যাচ্ছে, ওকে নিয়ে ঘরেও সময় কাটাচ্ছে। আলাদা করে ভাই আর কি সময় দেবে জানি না বাবা, কার বাড়ির লোকেরা কি সময় দেয়। তো যাই হোক, তারা হয়তো আর তাদের বরেরা হয়তো চাকরিও করে না, ব্যবসাও করে না, শুধু বউয়ের পিছনেই থাকে, যারা বলে সময় দিত না, সেই জন্যও পরকীয়া করেছে। তাই আমি ভাবি যারা বাইরে সার্ভিস করে, মানে নমাসে ছমাসে দেখা হয়, তাদের বউরা কি সব পরকীয়া করে? এটা কোনো সলিউশন? যে বর বর কাছ থেকে সময় পাচ্ছি না বলে আমি পরকীয়া করব, এটা কোনো সলিউশন? তাহলে আমি ধরে নেবো বাচ্চার মায়ের দোষ। এবার বাচ্চার বাবা পরবর্তীকালে কটা বান্ধবী করলো না করলো সে করলো, আমি সেটাকে দোষের মধ্যে ফেলি না, আমি পার্সোনালি ফেলি না। কারণ কোনো মানুষ সারা জীবন একা কাটাতে পারে না। যেখানে তার বউ সংসার পেতে ফেললো, সংসার পেতে ফ্ল্যাট ভাড়া করে মানে কত কীর্তি করে ফেললো, সেখানে তার স্বামী নাম জপবে, আগো চলে গেছো গো, আমি মণিহারা ফণি হয়ে গেছি, চলে গেছো গো, এরকম নাম জপবে? কখনো হতে পারে না। কারণ রক্ত মাংস গড়া মানুষ, যেখানে সে চলেই গেছে আর তার ফেরার কোনো চান্সই নেই, সে এমুখো হবেই না, তার একটা বান্ধবী থাকতেই পারে। সেটাকে নিয়ে বাবা কত কচকচানি, আর অথচ ওইদিকে কত কি করে ফেলেছে, মানে দিল্লি হিল্লি করে ফেললো, অথচ সে নির্দোষ। তার মানে কি বলবো, সবটা ভালো হবে, বাচ্চার বাবার সবটা খারাপ হবে, কি করে বলে এরা জানি না। যাই হোক চলো, আমি এটুকুই বলবো, এত কিছু করবার আগে ও নিজের লাইফটাকে রিনোভেট করুক, তাতে ওরই ভালো হবে, ঠিক আছে? ওর মা দাদা আছে হচ্ছে ওকে শুষে নেওয়ার জন্য, আর সেটা বাঙালি মেয়েদের একজন যে বলে গেল, তোমাদেরকে বললাম কমেন্টটা নিয়ে, তো সেটা কালচার নয়, কিন্তু ওর পরিবারের ক্ষেত্রে এটা ওকে ভাবতে হবে। অন্যান্য পরিবার হলে বলতাম না যে না অসময়ে না খেতে পেলে বাবা মা পাশে থাকবে, কিন্তু এর থাকবে না, এর থাকেনি, এ নিজেও জানে, আমরাও জানি, তো সেই কারণেই বলা আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে, একমত হও, অবশ্যই তোমাদের মতামত তো জানাবেই কমেন্ট বক্সের সঙ্গে, একটা করে লাইকও করে দিও, আর একটু ভিডিওটাকে হাইপ করে দিও। আমার একজন দর্শক বন্ধু, নাম বলছি ঝুমা দে, যত সম্ভব ঝুমা দিদি ভাই না ঝুমা বনু আমি জানি না, আমাকে প্রত্যেক দিন হাইপ করে, ঠিক আছে, মানে আমাকে করে না, সরি, আমার ভিডিওকে হাইপ করে দিয়ে যায় প্রতিটা দিন। তো অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, অনেক অনেক ভালোবাসা। তাই তোমাদের কাছে বলবো ভিডিওগুলো একটু হাইপ করে দিয়ে যাও। হয়তো অনেকেই করো, কিন্তু আমাকে কেউ কমেন্ট করো না, তো তাই আমি বুঝতে পারি না, কিন্তু উনি যেহেতু রোজ কমেন্ট করে যান চৈতালি হাইপ করে দিলাম, তো সেই জন্যই বুঝতে পারলাম বলে আমি তার নামটা বললাম, হয়তো অনেকেই করো।
তো সেই জন্যই বললাম হাইপ করে দিও। আর এই মুহূর্তে আমাদের এই মানে আমার ক্রাইসিস পিরিয়ড চলছে এখন, তোমরা খুব ভালো করে জানো। তো এই মুহূর্তে তোমাদের সহযোগিতা একান্ত প্রয়োজন, এইভাবে ভিডিও শেয়ার করে হাইপ করে দিই, এইভাবে, আমি অন্য কথা বলছি না। তো যাই হোক চলো এখানেই শেষ করছি। আর যারা হ্যাঁ প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।